ফার্স্ট অফ অল, আমি কখনো বলি না আমার ভিডিও তোমরা মনোযোগ দিয়ে দেখো এবং শোনো, কিন্তু আজকের ভিডিও অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং শুনবে। হয়তো বা আজকে ভিডিওটা আপলোড করার পর আমার বাসায় পুলিশ এসে বলবে,
This is RAB, খানকির পোলা, দরজা খোল।
দেখো, আজকের ভিডিওতে কিছু সেলিব্রিটি নামক খানকির পোলার সাথে পরিচয় করাবো তোমাদের, আর দেশ নিয়ে কিছু নিউজ দিব যেগুলো নেটওয়ার্ক না থাকার কারণে তোমরা হয়তো জানো না। এখন কথা বলা যাক বাংলাদেশের কিছু সেলিব্রিটি নামক আন্টির পোলারে নিয়ে। বাই the way, তাদের সাথে তোমাদের পরিচয় আগে থেকেই আছে, কিন্তু তোমরা চিনেও চিনো না তাদেরকে, কারণ তারা যে মুখোশ পরে আছে। যেমন তোমরা অনেকে সেই খানকির পোলাগুলোর আইডল মানো অথবা তার বিগ ফ্যান তোমরা, কিন্তু তোমরা কি আদৌ জানো তোমাদের সেই আইডলগুলো এক একটা আন্টির পোলা? জানো না তো? সবকিছু জানতে পারবে, ভিডিওটা পুরো দেখো।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যাই আমার
মাউন্টেন ডিউ, ভয়ের মায়ের চুদি।
তো প্রথমত বলি, আমাদের দেশে যে আন্দোলন শুরু হয়েছে সেটা নিয়ে কম বেশি সবাই প্রতিবাদ করছে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে। আজকের ভিডিওতে এমন কিছু তথ্য দিব যেগুলো দেখে তোমার শরীর রক্তের চাপ বেড়ে যাবে। প্রথমত এই মেয়েটাকে দেখো ভাই, সত্যি বলতে এই মেয়েটাও আজ আর বেঁচে নেই। আজ থেকে ঠিক 7-8 দিন আগে আমাদের এই বোনটা আন্দোলন করতেছিল, কিন্তু যত সম্ভব জুলাই মাসের 22 তারিখে পুলিশের একটা ছোড়া গুলিতে আমাদের এই বোনটা নিহত হয়। আর আজকে আগস্ট মাসের 1 তারিখের মধ্যে আমাদের এই বোনটার মতো হাজারো মায়ের বুক খালি, প্রায় 1200 শিক্ষার্থী সহ সাধারণ মানুষ নিহত, প্রায় 40,000-এর বেশি শিক্ষার্থী সহ সাধারণ মানুষ আহত, কারো হাত নেই কারো পা নেই, পুরো বাংলাদেশ যেন হাহাকার, মেট্রো রেল আগুন। এদিকে গত 10-12 দিন ধরে নেটওয়ার্ক নাই, আমাদের কত ভাই বোনগুলোকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে আমরা কিছু দেখতে পারছি না, বলতে পারছি না, যেন আমার হাত পা মুখ বেঁধে আমার সামনে আমার ভাই বোনগুলোকে মারা হচ্ছে। এই কয়েকদিনে পুরো বাংলাদেশের মানচিত্র যেন টর্চার।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
6 বছরের একটা বাচ্চা, যে কিনা এখনো দুনিয়ার আলোটাই ভালো করে দেখতে পারে নাই, যে কিনা এখনো বুঝে না মায়ের আদর কি, বাবার ছায়া কি, পড়ালেখা কি, শিক্ষা কি, মেধা কি, হামলা কি, আহত কি, নিহত কি, যে কিনা এখনো বুঝে না কোটা কি, আন্দোলন কি, তাহলে তাকে কেন মারা হলো কেন? ভাই, তোরা কি মানুষের বাচ্চা ছিলি? আরে যে কিনা বুঝতো না বাংলাদেশ কি, গুলি কি, হামলা কি, তোরা তাকেও রেহাই দিলি না।
আচ্ছা, একটা জিনিস ভেবে দেখ, ওর মা বাবা ওর জন্য কত স্বপ্ন দেখছে, ছেলেটা বড় হবে, কলেজে পড়বে, ইউনিভার্সিটিতে উঠবে, ভালো চাকরি পাবে। এমনকি ছেলেটারও তো স্বপ্ন ছিল মানুষের মতো মানুষ হবে। ভাই, ও তো দুধের বাচ্চা ছিল, তোরা তাকেও রেহাই দিলি না। এরকম আর হাজার মায়ের বুক খালি করলি। এই খানকির পোলা, রাত যদি ওর জায়গায় তুই মরতি, তোর মা বাবার কেমন লাগতো ভেবে দেখছস কখনো? তুই একটা মানুষ 1000 মানুষ মারতে পারবি, কিন্তু তুই একটা মানুষকে 1000 মানুষের জীবন রক্ষা করতে পারবি? 1000 মানুষের জীবন চালাতে পারবি? তাহলে কেন তুই একটা মানুষের আরেকটা মানুষের জীবন নিবি? তুই যেমন একটা মানুষ, ও তো একটা মানুষ। তোর জীবনের মূল্য আছে, ওর জীবনের কি মূল্য নাই? তুই মানুষের পেট থেকে বের হইছিস আর আন্দোলনকারীরা কি আকাশ থেকে পড়ছে? বরং তোরা এক একটা কুত্তার ফুটকি থেকে বের হইছস, না হলে মানুষে মানুষ মারতি না। আর এই সব কিছু দেখো আমাদের বাংলাদেশের কিছু সোনালী বেটি মুখে ধন নিয়ে বসে আছে। এক কাজ কর ভাই, তোরা মেয়েদের মতো হাতে চুড়ি, পায়ে নুপুর, কানে দুল, শাড়ি ফেন্টি পরে বাসায় বসে থাক। তারপর তোদেরকে যখন জিজ্ঞেস করা হবে, ভাই আপনি তো দেশের অনেক জনপ্রিয় একটা সোনালী বেটি, আপনার ভাই বোন আপনার ফ্যান ফলোয়ারদের মারা হচ্ছে, আপনি কিছু বলতেছেন না যে, তখন তোরা বলতে পারবি আমাদের তো মেয়েদের মতো পিরিয়ড হয়, কারণ আমরা ভয়ে ননু কেটে হিজড়াতে পরিণত হইছি। লজ্জা থাকা দরকার। আজকাল মেয়েরাও ঘরে বসে নেই, স্বাধীনতার জন্য তারা প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে, শহীদ হচ্ছে। আর তোরা সোনালী বেটির একটা সামান্য পোস্ট করতে পারলি না। আসলে আমরা বাঙালির একটু বেশি আবেগী। যে সোনালী বেটিগুলোর আমরা সোনালী বেটি করলাম, জনপ্রিয় করলাম, তাদের তো আমাদের নিয়ে কোনো চিন্তাই নেই। শুধু বন্যা হলে বলিয়েন, দেখবেন মানবতা কাকে বলে। ভাই, তোদের থেকে তো টিকটকাররা ভালো ছিল, তাদের মধ্যে তো কিছু মেয়ে রাস্তা রাস্তায় প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। কেন তোর জানের ভয় আছে, ওদের জানের ভয় নাই? তোর ভাই বোন তোর ফ্যান ফলোয়ারদের মারা হচ্ছে, তুই দেখেও না দেখার ভান করস। কিন্তু বাজান, মিটআপের সময় তো তাদের প্রতি তোদের ভালোবাসা উতলে উতলে পড়ে। দেখ টিকটকের কল লাখ মেয়ের থেকে কিছু শিখ। ছেলেটা শুধু ব্ল্যাক না, ব্ল্যাক ডায়মন্ড। তোদের দেখে আবারও প্রমাণ হয়ে গেল শুধু চকচক করলে সোনা হয় না। আর ওমর অন ফায়ারকে নিয়ে কি বলবো, BD top one legendary man virtual and real life, the real hero. ভাই সত্যি বলতে ওমরকে আমি অতটা পছন্দ করতাম না, তোমরা আমার পুরো চ্যানেলে ঘুরে দেখলে ওরে নিয়ে একটার বেশি ভিডিও পাইবে না। কিন্তু ভাই এটা দেখার পর সত্যি এখন থেকে আমি ওমর অন ফায়ারের বিগ ফ্যান হয়ে গেলাম। আর আমাদের গেমিং কমিউনিটির লিজেন্ডারি গেমার হিসেবে পরিচিত ইটস কাব্য। ভাই আপনাকে যদিও আমি হেট করতাম, কিন্তু আপনি যা করছেন আপনার প্রতি হাজার গুণের রেসপেক্ট বেড়ে গেল। আর একটা কথা কি জানো, আমাদের বাংলাদেশের ক্রিঞ্জ ইউটিউবার, একমাত্র খারাপ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা আমরা চিনি, সেও এই আন্দোলনের শিক্ষার্থীদের ফাঁসে। ভাই মানতে হবে, খারাপ মানুষ খারাপ সময় কাজে আসে। আর সর্বশেষ আমার ফেভারিট একটা অ্যাক্টর, যার নাম সাফা কবির, আপনাদের মাঝে অনেক জনপ্রিয়, সেও পর্যন্ত আন্দোলনের শিক্ষার্থীদের ফাঁসে। আর অনেক অনেক ফেভারিট অ্যাক্টর আছে যারা শিক্ষার্থীদের ফাঁসে আছে, তৌসিফ মাহবুব, আর এস ফাহিম সহ আরো ইত্যাদি ইত্যাদি। যাক, আমি কোনো ভুল মানুষকে আমার ফেভারিট অ্যাক্টর বানাইনি, আপনাদের প্রতি হাজার গুণের রেসপেক্ট বেড়ে গেল।
মাউন্টেন ডিউ, ভয়ের মায়ের চুদি।
তো গাইস, এই ছিল একটা ছোট্ট একটা ভিডিও। জানি না ভিডিওটা আপলোড করতে পারবো কি পারবো না, নেটওয়ার্কের যে অবস্থা এডিট করা যাচ্ছেই না, আপলোড তো দূরের কথা। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Take love, bye bye.